দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি বক আমরা উদ্ধার করেছি গ্রাম থেকে। অতঃপর এটিকে আমরা মোটামুটি যে সময় ধরা পড়ছিল তার থেকে একটু সুস্থ করেছি এবং আরেকটু সুস্থ করার পর আমরা এটাকে মুক্ত করে দিব সুন্দরবনে। এবং আমরা কেউই পাখিকে হত্যা করব না। অনেক গ্রাম অঞ্চলে জালে সাধারণত পাখি আটকা পড়ে, আমরা সবসময় পাখিকে উদ্ধার করব এবং ছেড়ে দিব। পাখিকে আমরা হত্যা করব না। এটা পাখি আমাদের জীবন বৈচিত্র্য রক্ষা করে, এই পরিবেশ রক্ষা করে। অতঃপর পাখিকে আমরা হত্যা না করি। অনেক পাখি বিলুপ্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবং এই পাখিটাকে আমরা সম্পূর্ণভাবে সুস্থ করে আমরা জঙ্গলে ছেড়ে দিব, এটাই আমাদের লক্ষ্য। দেখতে থাকুন বন্ধুরা, পাখিটা খুবই সুন্দর এবং খুবই সুন্দর, অনেক বড় বড় ঠোঁট এবং রাগান্বিত চোখে চেয়ে আছেন আমাদের দিকে। এই পাখি সাধারণত মাছ শিকার করে খেয়ে থাকেন। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল দুটি ডানা রয়েছে এবং অনেক বড় বড় দুটি পা।